Hello friends, hello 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 hello, good morning, good morning. কেমন আছো তোমরা? আমি আছি, ভালো আছি, কালকে তুলনায় একটু ভালো আছি। আর উঠেছি সকালেই, একবার চা খাওয়া হয়েছে। এই জাস্ট ছেলে উঠলো, উঠে ওকে একটু চা করে দিলাম। একটু চা এক্সেস ছিল, সেটা আমার জন্য নিয়ে আসলাম। হাজব্যান্ড খেয়ে গেছে, ও খেয়েছে হচ্ছে দই চিড়ে, এটা খেয়ে গেছে। আর আমাদের জন্য কি জলখাবার করবো এখনও ঠিক নেই। আর আজকে আবার বৃহস্পতিবার, কাপড় চোপড় কেচে পুজোর যত বাসন ছিল সেগুলো সব নামানো হয়েছে, সেগুলো সব মাজতে হবে, পরিষ্কার করতে হবে। তারপরে মেজে ঘষে ভাবলাম রাত্রেই করব, তা কালকে শরীরটা এত দিচ্ছিল না, যার জন্য রাত্রে করতে পারিনি। তা এখন সেই পুজোর বাসন, প্রচুর বাসন নেমেছে, যেগুলো বৃহস্পতিবারে, প্রতি বৃহস্পতিবারই আমি ওগুলো পরিষ্কার করি, তো সেগুলো সব পরিষ্কার করব বাসনগুলো। আর কিছু কলতলাতেও কিছু খাওয়ার বাসন রয়েছে যেগুলো কালকে ধোয়া হয়নি দুপুর থেকে, সেগুলো ধোবো। কিছু কাচার আছে সেগুলো কাচবো। প্রচুর কাজ, প্রচুর কাজ আছে, সেগুলো এবার আস্তে আস্তে করবো। হুটোপাটা করে পারছি না, আস্তে আস্তে করবো। তার উপর হচ্ছে প্রচণ্ড গরম, প্রচণ্ড রৌদ্রের তাপ আর প্রচণ্ড গরম। শীতকালে জানো তো বন্ধুরা, আমার শীতকালে কোনো কাজ করতে অসুবিধা হয় না, তুমি আমাকে যত কাজ দেবে শীতকালে আমি করতে পারি, কিন্তু এই গরমে আমার প্রচুর কষ্ট হয়। তাও কষ্ট করে কালকে যেহেতু জ্যৈষ্ঠ মাস পড়ে যাবে বলে আমার ছেলের জন্মবার, ঘর মানে জন্ম মাস, ঝুল ঝাড়বো না, তাও যেটুকু ওপর ওপর ছিল পরশু দিন ঝেড়েছি, ঝাড়া পরিষ্কার করা হয়েছে, তা সেই গরমের মধ্যেই করেছি। যেহেতু জ্যৈষ্ঠ মাসে আমার ছেলে জন্ম মাস, ঝুল ঝাড়বো না। তো আমার একটা বন্ধু জিজ্ঞেস করেছে কি হয়েছে তোমার। আমার এর আগের দিন আমি বলেছিলাম যে আমার কোমর থেকে লোয়ার পোর্শনটা ভীষণ যন্ত্রণা, ভীষণ যন্ত্রণা করছে, জানি না কেন। ডক্টর গাইনিক্যাল একটু প্রবলেম আছে, ওই মানে গাইনিক্যাল একটু প্রবলেমের জন্য এটা হচ্ছে, ঠিক আছে। তো আমার একটা বন্ধু জিজ্ঞেস করেছে যে কি হয়েছে তোমার, তো সেটাই বললাম যে আমার কোমর থেকে পা পর্যন্ত অসহ্য পেন, অসহ্য পেন হচ্ছিল। তো আজকে একটু কমেছে, দেখি এবার একটু চা খাবো। চা খেয়ে রান্না, তো আজকে বৃহস্পতিবার যেহেতু আমরা নিরামিষ খাই, ওর বাবা সকালে যেটুকু দই মিষ্টি যেটুকু আনার সেটুকু নিয়ে এসেছে। চা শেষ হয়ে গেছিলো, বাইরের লাইটটা কেটে গেছিলো, সেটা ছেলেকে দিয়ে একটু হলো, তা হলো না ঠিকঠাক মতো, বাচ্চা ছেলে তো, ওই ইলেকট্রিশিয়ান না ডাকলে হবে না। আর হচ্ছে এই মোটামুটি হয়েছে এই আপডেট। আর ঘরের বিছানার চাদরটা তুলতে হবে, কারণ ওটা অনেক দিন মানে আমরা ওই ঘরটাতেই এখন সব সময় শুই। আমি আগেই বলেছি আমাদের দুটো বেডরুম, দুটো রুম, একটা ছেলের ঘর, একটা আমার, মানে ছেলে পড়তো আগে, আর একটা ওই ঘরটা। ওই ঘরটায় যেহেতু এসি নেই, প্রচণ্ড গরম বন্ধুরা, প্রচণ্ড গরম, থাকা যায় না, যার জন্য আমরা একটা ঘরেই শুই। তো বেড কভারটা সব সময় পাতা, দুদিন আগে পাতলাম, তো আজকে তুলে দেবো। তুলে চলো চাটা খেয়ে নিই।
আর সকালে উঠে যদি দেখি একটু বেশ হাওয়া দিচ্ছে, তাহলে একটু মনটা ভালো হয়ে যায়। আর সকালে উঠে প্রচণ্ড গরম, প্রচণ্ড, এত গরম ভাবা যাচ্ছে না, অতিরিক্ত গরম। এখন দেখি জলখাবারে কি বানাবো। আমাকে সবাই বলেছে ডাক্তার দেখা, ভালো করে ডাক্তার দেখা। মিঠু বলেছে, দেবযানী বলেছে, সবাই বলেছে ভালো করে ডাক্তার দেখা। হ্যাঁ অবশ্যই দেখাবো। কেয়াদি বলেছে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও বোন। অবশ্যই অবশ্যই, হাসি মুখে না আসলে কি আর তোমাদের সামনে ভালো লাগে? অবশ্যই যারা আমার শুভার্থী তারা অবশ্যই আমার চিন্তা করছে এবং তারা বলেছে, সকলেই আমাকে বলেছে যে ডাক্তার দেখা। Thank you so much. বন্ধু ছাড়া বন্ধুত্ব কেউ ইয়ে করে না, তো আমার যারা বন্ধু আছে তারা সবাই আমাকে বলেছে thank you, thank you so much. চলো চাটা খেয়ে নিই, পরে আবার আসছি, কি কাজ করব দেখাচ্ছি। বন্ধুরা, এই ঘরের অবস্থাটা একবার দেখাই। এই যে ছেলে শুয়েছিল, এগুলো আমি টুকটাক গুছিয়ে রেখেছি। আর ছেলে শুয়েছিল, এই ঘরের অবস্থাটা একবার দেখো। এটা আমাকে এখন ঠিক করতে হবে। চলো ঝটপট করে নিই। বেড কভারটা পাতলাম, এটা অনেক দিন পাতা হয়নি, পাতবো পাতবো করে পাতাই হচ্ছিল না। তো কালারটা অনেকটাই ডিপ, কিন্তু জানি না কেন ফোনে এতটা মানে লাইট লাগছে। আর এদিকে চলছে হচ্ছে এসি, কারণ প্রচণ্ড গরম, প্রচণ্ড ঘেমে গেছি আমি। ড্রেসিং টেবিল, টেবিল, টিভি যা কিছু ছিল, আলনা টাল্লা সব পরিষ্কার করা হয়ে গেছে আমার। মানে একদিন পরিষ্কার করিনি, ধুলোতে একদম একাকার। আর এই বেড কভারটা পেতেছি, এটা অনেকটাই ডিপ কালার, কিন্তু ফোনে জানি না কেন ভীষণ লাইট লাগছে, বুঝতে পারছি না কেন। এই স্নান টান করে উঠলাম, এবার করবো হচ্ছে পুজো। চলো পুজোটা করি, করে তারপরে আবার আসছি। শরীর খারাপ যাই হোক, আজকে বৃহস্পতিবার, লক্ষ্মীবার, পুজো তো দিতেই হয়, আমাদের লক্ষ্মী পাতা আছে ঘরে। চলো আমার হয়ে গেছে। দেখো বৃহস্পতিবারে কী কোথাও পুজো করে। ওম শ্রী শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ। ওম শ্রী শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ, কৃষ্ণায় নমঃ। ওম শ্রী শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ। ওম শ্রী শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ। ওম শ্রী শ্রী জগন্নাথ দেবায় নমঃ, জগন্নাথ দেবায় নমঃ। ওম শ্রী শ্রী জগন্নাথ দেবায় নমঃ, জগন্নাথ দেবায় নমঃ নমঃ। ওম শ্রী শ্রী গণ গণপতে নমঃ। ওম শ্রী শ্রী গণ গণপতে নমঃ। ওম শ্রী শ্রী গণ গণপতে নমঃ।
ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। ওম শ্রী শ্রীকৃষ্ণায় নমঃ, ওম শ্রী শ্রীকৃষ্ণায় নমঃ, ওম শ্রী শ্রীকৃষ্ণায় নমঃ। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা সবা শিবা ধাত্রী নারায়ণী নমস্তুতে। ওম শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ, ওম শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ। ওম শ্রী শ্রী লক্ষ্মী দেবায় নমঃ, ওম শ্রী শ্রী লক্ষ্মী দেবায় নমঃ। ওম শ্রী শ্রী সরস্বতী দেবায় নমঃ, ওম শ্রী শ্রী সরস্বতী দেবায় নমঃ, ওম শ্রী শ্রী সরস্বতী দেবায় নমঃ। ওম শ্রী শ্রী বিশ্বকর্মায় নমঃ, ওম শ্রী শ্রী বিশ্বকর্মায় দেব শ্রী বিশ্বকর্মায় নমঃ। আমি এই ফুলগুলোতে সব চন্দন দিয়ে তারপরে ঠাকুরকে দিচ্ছি। চন্দন ছাড়া আমি ফুল ঠাকুরকে দিই না ঠাকুরের চরণে। ওম জগন্নাথ বলরাম সুভদ্রায় নমঃ, ওম শ্রী শ্রী জগন্নাথ বলরাম সুভদ্রায় নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু হি পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু হি পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু হি পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। চলো এবার ঘরটা করি। এই সিঁদুরটাই আমরা পরি আজকে বৃহস্পতিবার, ঠাকুরকে যেটা পরাই সেটাই পরি। আর এবার প্রদীপটা জ্বালবো। আমি কিভাবে বৃহস্পতিবারে পুজো করি সেটাই দেখাচ্ছি। প্রদীপটা জ্বাললাম, জ্বেলে দিই। আর এই প্রদীপে এখানে দিয়েছি কর্পূর, কারণ আমার মা লক্ষ্মী কর্পূরের আরতি খুব পছন্দ করে। কর্পূরের আমার আরতি দানিও আছে, কিন্তু সেটা বের করা হয়নি, এটাই ছিল বাইরে, তো এটাতেই করছি। তোমার সোনা।
জল আছে ভিতরে। সব আছে আমার, কিন্তু এইটার উপর দিয়ে দিয়ে অভ্যেস, যার জন্য এটাতেই দিচ্ছি। যে সব ধূপদানি থেকে শুরু করে ঠাকুরের পুজোর বাসন আমি সবই কিনে রেখেছি, কিন্তু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। পরে এসে তুলসী গাছে জল দিয়ে যাব। এখন ধুনোটা দেখিয়ে গেলাম, একটু লক্ষ্মী পাঁচালিটা পরবো, পরে তারপরে ইয়ে করবো, কী বলে, তুলসী গাছে জল দেবো। আর প্রচণ্ড গরম আজকে, প্রচণ্ড গরম লাগছে, গরমে যাই যাই অবস্থা, স্নান করে ভিজে মাথাতে সারা বাড়ি আমার ধুনো দেখানো হয়ে গেছে। আসনটা কোথায় গেল? আচ্ছা আচ্ছা, লক্ষ্মীর পাঁচালিটা পড়ি। নমস্তে ভবিষ্যতে অস্ত্র লোকে তবে তমে বিষ্ণুবর্কে বিষ্ণু ঈশ্বর ঈশ্বরী কমলা লক্ষ্মী বিষ্ণুবর্কে বিষ্ণু লক্ষ্মীশ্রী নমস্তে।
নারায়ণ নমকৃত্যং নরৈব নরোত্তমম দেবীম সরস্বত্যব ততোজয়ত্মৈ। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। একত পূর্ণিমাসী করিতেছে তান, ইহলোকে করিতেছে দুঃখ সুখে আলাপন। হেনকালে বাণী হাতে আসি মুনিবর, না লক্ষ্মী নামি লক্ষ্মী নারায়ণ কহিল অন্তর। নারদের দেখিয়া লক্ষ্মী জিজ্ঞাসিল, জিজ্ঞাসনে নারায়ণ, কহমুনি কোথা হতে এত আগমন? শুনি তাহা করজোড়ে করিয়া প্রণাম। লক্ষ্মী দেবী নারদ মনে করে দেবী প্রতি নাম। বন্দে বিষ্ণুপ্রিয়ান দেবীন দুঃখে দূরত্ব রাশিনী কেশবকান্ত বিষ্ণুবর্গ বিশালিনী। কোথায় আছো গো মাতা লক্ষ্মী দয়াবতী, এত কাতরে তোমার পায়ে করি গো মিনতি। একেতে অবলা মোরা, তাতে ভক্তিহীন, বিদ্যা বুদ্ধি শক্তিহীন, সদা অতি দিন। না জানি করিতে স্তুতি, না জানি পূজন, কেমনে করি মোরা তাও তোমার আহ্বান। এই চিন্তা মাগো দাসী তব পায়, কৃপা করো দুঃখ যাতে অচিরিতে যায়। নারদের বাক্যে লক্ষ্মী বিষাদিত অতি, বলে মুনি বৃথা দোষ দাও মোর প্রতি। নিজ কর্মদোষে জীব করে দুঃখ ভোগ, অকারণে কমলারে দেয় অনুযোগ। শুনো হে নারদ বলি যথার্থ তোমায়, মম অংশে জন্ম ধরি নারী সমুদয়। তারা যদি নিজ নিজ ধর্ম রক্ষা করে, তবে কি জীবের এত অশান্তি হয় ঘরে ঘরে? পূর্বে প্রচলিত রীতি করে পরিহার, তারা এবে করিছেতে যথাচার। গৃহধর্ম গৃহশিক্ষা মনে নাহি চায়, সতত নির্লজ্জভাবে শরীর সাজায়। শাস্ত্রবাক্য নাহি করে না করে বিশ্বাস, না কার্যে কুকার্যে নাহি তারে ত্রাস। ছেড়েছে গৃহের কাজ, ছেড়েছে রন্ধন, ছেড়েছে সে হস্তে করা শিশুর পালন। প্রভাতে না দেয় ঝাড়ু অঙ্গন ভবনে, গোময় ধরিতে হস্তে ঘৃণা বাসে মনে। ধূপ দীপ নাহি দেয় সন্ধ্যার বেলায়, আলস্যে কলহে কাল সতত কাটায়। আত্মসুখে সদারত নাই দয়ালেশ, দেখিতে না পায় কারো অন্তরে দুঃখ কারো ক্লেশ। সদালাভ সৎকথা নাহি ভালোবাসে, কাটায় তারা সতত কাটায় তারা পল্লী হিংসা তরে। এই বুঝি নারদ বলে মম অংশ জন্মধরি নারী সমুদয়, নিজ নিজ কর্মচারে করে অনুদয়। বলিহা নারদ বলে তুমি যথা লক্ষ্মীপতি নারদে যথা লক্ষ্মীপতি যুগের অবস্থে তুমি করো বসতি। তুমি মাগো কৃপা করি না করিলে দয়া, মর্তবাসী নাই আর সুখ সহ্য দয়া। এহত নারায়ণ বলি মনে হয় সর্বদা থাকিতে আমি থাকি স্বতন্ত্র। অকথা কুকথা তবু শ্বশুর শাশুড়ির প্রতি স্বামীর আত্মীয়গণে করে না আদর। সর্বদা থাকি আমি থাকিতে স্বতন্ত্র, সন্ধ্যাকালে নাহি দেয় আনন্দ, সন্ধ্যাকালে নাহি দেয় ধূপ নাবাতি।
লজ্জা নাহি আদিগুণ নারীর প্রতি, একে একে সবে তারা করিছে বর্জন। অতিথি আসিলে সকে গৃহে রুষ্ট হয় মন। স্বামীর আগে তারা যত নারীগণ, পতিরে বচনে হেলা করে নারীগণ। গৃহকাজ ছাড়িয়াছে রন্ধন পুরুষের আগে, গৃহকাজ ছাড়িয়েছে ছেড়েছে রন্ধন, পুরুষের আগে করে নিজেরই সেবন। সর্বদা তাহার মরে সর্বদা তারা মরে হিংসা জলে, চঞ্চলা হয়ে আমি ফিরি দ্বারে দ্বারে। ইহাতে চঞ্চলা হয়ে পরশ্রীকাতর, চিত্রকুটি লতাময় তাহাদের অন্তর। দেব যদি দেবভক্তি তুচ্ছ গুরুজন, সর্বদা সর্বদা আপন সুখ করে অন্বেষণ। রসনা তৃপ্তি লাগে অভুক্ত ভক্ষণ, অভক্তকে ভক্ষণ, তাহাদের ফলে করে নানা বিধি নানা অকালে মরণ। যে গৃহে প্রভাতে উঠি নারী সমুদয়, গৃহের সংস্কার করি ছিটিয়া গোময়, স্নান করে সবে তারা করে দেবতার অর্চনা, তারপরে গৃহকাজে দেয় তারা মন। সাদরে সময় মতো করিয়ে রন্ধন, স্বহস্তে যতনে করে শিশুর পালন। উচ্চ হাস্য উচ্চ কথা করে পরিহার, গুরুজনের প্রতি করে নম্র ব্যবহার। স্বামীর আত্মীয়গণে করিয়ে যতন, ভক্তিযুত হয়ে করে স্বামীর সেবন। কলহ কুতর্ক যেবু নাই যেই ঘরে, সদালাপ সদাচার সদা সর্বতারে। শুচি হয়ে থাকা সদা সর্বক্ষণ, গৃহকাজে নাহি করে আলস্য কখনো। অতিথি সকলে পূজে পরম আদরে, ধর্মগ্রন্থ রাখে আর ধর্মগ্রন্থ পড়ে। মিথ্যা প্রবঞ্চনা যে বা না জানে কখনো, সহাস্য বদনে করে যথার্থ বচন। যথা নাই অহংকার ক্রোধ হিংসা দ্বেষ, পরের দুঃখেতে পায় অন্তরে ক্লেশ। সাধ্যমতো পরদুঃখ মোচনে তৎপর, দেখিলে পরের ভালো প্রফুল্ল অন্তর। এওগণ দেয় যতনে ললাটে সিঁদুর, সদা হাস্য মুখ আর কথা মধুর। সংশয় না করো মুনি আমার বচনে, অচলা হয়ে আমি থাকি সে ভবনে। নারদ বলে তুমি জগতেশ্বরী, সর্বশক্তিময় আর সর্ব অধিকারী। তুমি যদি কৃপা করো জগতের প্রতি, তাহলে হয় জগতের গতি। প্রভু তুমিও ভালো থেকো, সবাইকে ভালো রেখো, জগৎ সংসারের মঙ্গল করো প্রভু, তুমিও ভালো থেকো। এই যে আমার পুজো করে অবস্থাটা একবার ঘেমে নিয়ে একাকার, মাথার গামছাটা বেঁধেছি। এবার গাছে, তুলসী গাছে একটু জল দিয়ে আসি, এসে তারপরে দেখাচ্ছি কি কি রান্না করেছি। কি রান্না করেছি। এটা ছিল কালকের শাক ভাজা, ফ্রিজে ছিল, অনেকক্ষণ আগে বের করে রেখেছি, যেটা গরম হয়ে গেছে। আর এখানে করেছি মুগ ডাল, এটা মুগ ডাল, আর এখানে করেছি নাজনে ডাঁটার তরকারি, দাঁড়ান দেখাই। এই যে এটা করেছি নাজনে ডাঁটা, বেগুন, পটল, শুক্তো মতো আর কি, শুক্তো তরকারি। আর এটা করেছি আলু পোস্ত, এই যে এটা করেছি হচ্ছে আলু পোস্ত। আর এটা হচ্ছে কালকের ওই ঢ্যাঁড়সের একটু তরকারি, এটা গরম করে রেখেছি। আর এখানে রয়েছে ভাত, এবার লেবুটা কাটা হয়নি, লেবুটা কাটবো, আর শসা, আর এটা হচ্ছে দই, আর এই যে পাঁপড়, ডাল পাঁপড়, এই হচ্ছে আজকে। স্নান করে পুজো করে উঠতে উঠতে না আমার অবস্থা ভীষণ খারাপ, এত গরম ঠাকুর ঘরটা, মানে প্রচুর গরম, প্রচুর গরম, ঘেমে একাকার হয়ে গেছিলাম। আর যেহেতু প্রদীপ জ্বলছিল যার জন্য ফ্যানটাও চালাতে পারিনি। কি গরম বন্ধু, কি গরম। তো দেরি হয়ে গেছে অনেকটা। এবার সব খেতে দেবো, হাজব্যান্ডকে খেতে দেবো, বাবুকে খেতে দেবো। বাবু পড়ছিল সকাল থেকে, ও ব্যস্ত ছিল ভীষণ, পড়ছিল। তো ও পড়ে জাস্ট উঠলো, ওকে ও আর আমি একসাথে খাবো, ওর বাবাকে খেতে দিই, ওর বাবার খাওয়ার টাইম হয়ে গেছে। চলো ভাতটা বেড়ে নিই ঝটঝট করে। ভাতটা বেড়ে নিয়েছি, ওই করলা সিদ্ধ, ওটার মাখিনি লবণটা তেল দিয়ে, আর একটুখানি আলু পোস্ত দিয়েছি, যেহেতু আলু পোস্ত খেতে চায় না, একটু ডাল, ডাঁটার তরকারিটা বাটিতে দেবো। চলো খেতে দিয়ে আসি। আর ছেলের ভাতটাও বেড়েছি, শাক দিয়েছি একটু, খাবে কি জানি না, আমারটা পরে বাড়ি।
Hello friends, hello hello hello, good evening. এই যে ঝড় উঠেছে, এতদিন পর একটু স্বস্তির নিঃশ্বাস, একটু হাওয়া উঠেছে, ঝড়, ঝোড়ো হাওয়া, আর আকাশে করেছে মেঘ, যদি বৃষ্টি হয় আসবে, বৃষ্টি নামবে। উফ, কি ঠান্ডা ওয়েদার, ভালো লাগছে, বেশ সুন্দর লাগছে। বসে রয়েছি, ঝড় দেখছি বসে বসে, অন্ধকার, কারেন্ট চলে গেছে, আর বসে বসে ঝড় দেখছি। যা ওয়েদার, বসে বসে দেখছি। আমাকে কি দেখা যাচ্ছে? হয়তো দেখা যাচ্ছে না। ছাদে উঠেছিলাম কিন্তু ভয়ে নেমে এসেছি, মানে এত ঝড় দেখে, খুব ঝড়ের ভয়ে নেমে এসেছি। আর এই দেখো সুন্দর আকাশ, সুন্দর একদম। দাঁড়াও দেখাই ব্যাক ক্যামেরা করে। এই দেখো কি সুন্দর, একদম ঝোড়ো হাওয়া, এই যে কি ভালো লাগছে দেখতে, ভীষণ ভালো লাগছে। আর অতিরিক্ত গরম। আমি এখানে বসে এই দেখো কেমন ঝড় উঠেছে। উফ, এতদিন পর একটু ভালো লাগলো। আজকে দুপুরে এত গরম, এত গরম লাগছিল, ভীষণ গরম লাগছিল, আর সেই গরমে প্রাণ যায় যায় অবস্থা। পুজো করতে বসেছি তো প্রচুর গরম, প্রচুর গরম। এবার সন্ধ্যা দেখাবো, এখনো সন্ধ্যা হয়নি যদিও, সকলে দেখানো হয়ে গেল, আমিও দেখাবো।
ফ্রেন্ডস, হ্যালো হ্যালো হ্যালো, আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, যার জন্য চপ, পেঁয়াজি আর মুড়ি, এটা আমার মা ছেলে দুজনের। আর এই যে চা বানিয়েছি, জানি না ঠিকঠাক বানাতে পেরেছি কি না বা চায়ের কালার ঠিকঠাক এসেছে কি না, আশা করি হয়েছে, তবুও জানি না, কিছু বন্ধুর চা পছন্দ হয় না। আর এই যে আজকে সন্ধ্যার টিফিন মা ছেলের। Hello friends, hello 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 hello, good evening, good evening. অনেক পরে আসলাম, সন্ধ্যা দিলাম, তারপরে আজকে একটু ভালো আছি, অনেকটাই ভালো আছি কালকের তুলনায়, কারণ ওষুধগুলো খাওয়ার পর বেশ ভালো আছি। আর হচ্ছে গিয়ে এই চা বানালাম, ছেলে একটু চপ নিয়ে এসেছে, চপ মুড়ি, আর একটু চা বানিয়েছি, জানি না চায়ের কালারটা ঠিকঠাক আনতে। Hello friends, hello hello hello, good evening, good evening. আজকে বেশ ঝড় হয়েছে, তার সাথে ঝোড়ো হাওয়া, ঠান্ডা, মন্দ লাগছে না, ভালোই লাগছে। আর ছেলে এনেছে হচ্ছে চপ মুড়ি, যেটা আমি দেখালাম, আর চা বানিয়েছি। তো আমি আজকে বেশ ভালো আছি, অনেকটাই ভালো আছি কালকের তুলনায়। আর গরম আজকে বিকেলে একটু ঝোড়ো হাওয়া হয়েছে, যার জন্য ঠান্ডাটা, গরমটা একটু কম। তো এই যে এখন খাবো চা, ছেলে আর আমি দুজন মিলে। ছেলে আসলো, এই যে বাবাই হাফ হাফ কর। তো একটা বাটিতেই নিয়েছি দুজনে। আর এই হচ্ছে ব্যাপার। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকে আমার যাওয়ার কথা ছিল, কথার মাঝে আবার কথা বলছি, একটা প্রসঙ্গ থাকতে অন্য প্রসঙ্গে ঢুকে যায়, এটাই হচ্ছে আমার বড় দোষ। আমাকে অনেকেই বলেছে যে তুমি একটা কথা শেষ না করতে করতে আরেকটা কথার মধ্যে ঢুকে যাও। সরি বন্ধুরা, এটা আমার বড় দোষ। তো আজকে আমার যাওয়ার কথা ছিল একটা জায়গায় বিকেলে, তো ছেলে আর আমি যেতাম, দুজনেকেই যেতে হতো। তো সেটাতে আর যেতে পারলাম না, বৃষ্টি ঝড় উঠে গেল। আর যা ভাগ্যিস যাইনি, যেতে হতো অনেকটা দূরে, আমাদের এখান থেকে অনেকটা দূর, যেখানটায় আমি যেতাম। তো ভাগ্যিস যাইনি, ঝড় উঠে গেল, না হলে তো যেতে হতো। তারপরে প্রচণ্ড ঝড়, তো যাওয়া হলো না আর। কালকে তো অবশ্যই যেতে হবে, ওটা আমার ভীষণ ইম্পর্ট্যান্ট একটা কাজ আছে, দুজনকেই লাগবে, মা ছেলে দুজনকেই যেতে হবে। বাইকে যেতাম, দেখি কালকে একটু যেতে হবে। আর এই দুপুরের দিকে এত গরম, ঝড় উঠলো, মনে হলো যেন বৃষ্টি হবে। ও বাবা, এক ফোঁটা বৃষ্টির দেখা নেই, মানে কি বলবো তোমাদের, এক ফোঁটা বৃষ্টির দেখা নেই। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো, আমাকে একটু সাপোর্ট করো। যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আমি নতুন কোনো কন্টেন্ট দেওয়ার অবশ্যই চেষ্টা করব। আর একটা দুঃখের খবর, আমরা কম বেশি সবাই আরিয়ান আর রুম্পার ব্লগ দেখতাম। তো আরিয়ান হঠাৎ করে আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে, এটা খুবই দুঃখের বিষয়। খুবই খারাপ লাগছে কথাটা শুনে, মানে খবর ইয়েটা দেখার পর ভীষণ ভীষণ খারাপ লাগছে। আমি নিজেও খুব শকড হয়েছি যে এরকম একটা তরতাজা ছেলে চলে গেল। ও 9 তারিখে ওর অ্যাক্সিডেন্ট হয়, একদম স্পট ডেথ। স্কুটি করে অফিস থেকে ফিরছিল কৃষ্ণনগর থেকে, কৃষ্ণনগরে ওর অফিস ছিল। মাত্র 7 দিন ও কাজে জয়েন করেছিল, তার মধ্যেই ও এরকম হয়ে গেল। যাই হোক, রুম্পা খুব ভেঙে পড়েছে। আরিয়ন আমার ছোট ভাইয়ের মতো, রুম্পা আমার বোনের মতো। তো ওদের ব্লগ আমরা সবাই দেখি, ভীষণ ভালো লাগে ওদেরকে নিয়ে। এমনকি কেউ কোনো রোস্টও করতো না, ওরা এত সুন্দর কন্টেন্ট করতো, এত সুন্দর ব্লগ বানাতো, ভীষণ ভালো লাগতো ওদেরকে। তো আমি মানে কারোর ব্লগ দেখি না দেখি, আরিয়ান আর রুম্পার ব্লগ আমি দেখবই। আর মামুনদি তো আছেই অবশ্যই, মামুনদি বলবো না, মামুন আমার সমবয়সী, মামুন বলি। তো এদের দুজনের আমি অবশ্যই দেখার চেষ্টা করি। তো আরিয়ান চলে যাওয়াতে সত্যি আমার ভীষণ ভীষণ খারাপ লেগেছে, যেরকম একটা তরতাজা ছেলে চলে গেল। তো আরিয়ান যেখানেই থাক ভালো থাক, ওর আত্মার শান্তি কামনা করি। আর প্লিজ রুম্পাকে নিয়ে বা আরিয়ানকে নিয়ে যেভাবে তোমরা কন্ট্রোভার্সি করছো এটা করো না, কারণ সে মানুষটা তো চলে গেছে, আর তাকে নিয়ে এরকম করো না, কাটাছেঁড়া করো না। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো আসি, tata. Hello friends, hello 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 hello, good evening, good evening. আমি এইমাত্র চা করে নিয়ে আসলাম, ছেলে আর আমি দুজনে বসে খাবো। তো ব্লগটা এন্ড করা হয়নি। আর বিকেলে উঠেছিল ঝড়, বেশ ভালো লাগছে ঝড় উঠে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভীষণ ভালো লাগছে। তো সকলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করো। আর এর মধ্যে একটা দুঃখের ঘটনা যেটা ঘটেছে সেটা বলি। আমাদের ইউটিউবার একজন ভাই, ওর নাম হচ্ছে আরিয়ান আর রুম্পা, আরিয়ান আর রুম্পা ব্লগ। ওর ব্লগ আমার ভীষণ ভালো লাগে, দেখতাম ভাইয়ের ব্লগ। ভাই খুব সুন্দর রিলস বানাতো, ব্লগ করতো ভীষণ। ভাইয়ের বাড়ি হচ্ছে হায়দ্রাবাদ। তো আরিয়ান হঠাৎ করে কৃষ্ণনগর থেকে অফিসে চাকরি করতো, হঠাৎ করে 9 তারিখে ঝড় বৃষ্টি হয়েছিল যখন ও অফিস শেষ করে বাইকে করে মানে বাড়ি যাচ্ছিল, মানে অফিস শেষ করে বাইকে করে বাড়ি যাচ্ছিল স্কুটিতে। এবার দুর্ঘটনাবশত স্কুটিটাও ভীষণ জোরে চালায়, যার জন্য ওখানেই গাছের সাথে ধাক্কা লেগে আরিয়ানের সঙ্গে সঙ্গে স্পট ডেথ হয়ে যায়, যেটা খুবই দুঃখের কারণ, কারণ এরকম একটা তরতাজা ছেলেকে আমরা হারিয়ে ফেললাম, ভীষণ দুঃখের কারণ। তো খুবই বাজে ব্যাপার, খুবই বাজে দুর্ঘটনা যেটা রুম্পার সাথে ঘটেছে। তো সবাই রুম্পার পাশে থেকো, সঙ্গে থেকো, ওকে নিয়ে প্লিজ আর কেউ রোস্টিং করো না, কারণ অনেক কাটাছেঁড়া হয়েছে তো। আরিয়ান তার নেই এখানে, যে নেই তাকে নিয়ে কেন এত সমালোচনা হচ্ছে সেটাই বুঝতে পারছি না। যারা বড় বড় ইউটিউবার তারা করছে। যাই হোক, সে মানুষটা তো আর নেই, পৃথিবী ছেড়ে চলে গেছে।
তাকে নিয়ে আর কাটাছেঁড়া আমার মনে হয় না করাই ভালো। তো আরিয়ানের আত্মার শান্তি কামনা করি, আরিয়ান ভালো থাকুক, সুস্থ থাকুক, পরে যেখানেই থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক সেটা বলতে পারবো না, ভালো থাকুক। খুব ভালো একটা ছেলে, খুব তরতাজা একটা ছেলে। ওরা এত সুন্দর ভিডিও বানাতো, প্রত্যেকটা ভিডিওই আমি আরিয়ান আর রুম্পার ভিডিও দেখতাম। রুম্পা খুব ভেঙে পড়েছে, যাই হোক খুব খারাপ লাগছে। প্লিজ আর আরিয়ানকে নিয়ে আর কাটাছেঁড়া না করাই ভালো, সে তো চলে গেছে পৃথিবী ছেড়ে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ওকে, আজকের মতো আসলাম, টাটা।